ফাইনালি আজকে আবারও চলে আসছি লাকি কার্ড গেমটা নিয়ে। আজকে আমার ব্যালেন্সে আছে 14,100 টাকা। সো এই ব্যালেন্স নিয়ে হিউজ পরিমাণ প্রফিট করা পসিবল কিনা সেটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন, এই ভিডিওগুলো আপনাদের জন্য ক্রিয়েট করা হয় না বা এই কন্টেন্টগুলো আপনাদের জন্য না। সো 18 বছরের নিচে কেউ থাকলে অবশ্যই ভিডিওগুলোকে স্কিপ করবেন। এবং এখানে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো দিক এবং খারাপ দিক আমি তুলে ধরার চেষ্টা করি এবং ব্যক্তিগতভাবে আমি কাউকে আগ্রহী করাই না, এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। সো আমরা প্রথম শট দিয়েছি 160 টাকার। সো দ্বিতীয় শট দিব আমরা 320 টাকা। আমাদের টার্গেট থাকবে আপাতত রেডে। লস করছি 640 টাকা, আমরা শর্ট দিব রেডে আবারও। ইয়েস, 1280 টাকা পাইছি আমরা। সো আমাদের ব্যালেন্সে ছিল 14,100 টাকা, এখন আছে 14,260 টাকা। 160 টাকা আমরা প্রফিটে আছি। আবারও সেম ব্যালেন্স লাগাবো, আমরা এবার ব্ল্যাকে লাগাবো। ইয়েস, ফাইনালি আবারও প্রফিট আসছে আমাদের 1280 টাকা। অলরেডি আমরা 800 টাকা প্রফিটে আছি। 640 টাকার শর্ট হবে রেডে। শিট, এটা লস করছি। 1280 টাকার শর্ট হবে রেডে, আবারও লস। 2560 টাকার শর্ট, এটাও লাগাবো রেডে। ইয়েস, ফাইনালি আমরা পেয়ে গেছি 5120 টাকা। আমাদের ব্যালেন্সে ছিল 14,100 টাকা, এখন আছে 15,540 টাকা। সো আমরা প্রায় 1500 টাকার কাছাকাছি প্রফিটে আছি। সো এই মুহূর্তে আমি ব্যালেন্সকে করে দিব 320 টাকা। হরতনে লাগাবো, ইস্কাপন আসছে, ব্যাপার না। 640 টাকার শর্ট, আবারও হরতনে। রুইতন আসছে 1280 টাকা, আবারও হরতনে। ও ভাই, আবারও রুইতন আসছে, আবারও সেম শট হবে হরতনে। প্রফিট আসে নাই, আবারও হরতনে লাগাবো আমরা। আবারও রুইতন পাইছি, আবারও হরতনে লাগাবো। লাকটা মনে হয় আজকে খারাপ যাবে, বুঝতেছি না। আবারও হরতনে লাগাবো। আমাদের ব্যালেন্স ছিল 14,100 টাকা, সেই ব্যালেন্স আমাদের এখন ডাউনে আছি আমরা, আপাতত আমরা আছি। ও ভাই, হরতনে পাইছি আমরা 5120 টাকা, এখন আমি লসে আছি। সো 160 টাকা শর্ট দিব রুইতনে। ওকে, আসছে। সো ইস্কাপনে আবারও সেম শর্ট, ইস্কাপন আসছে, আমি সিঁড়িতে লাগাইছিলাম, আবারও চিড়িতে লাগাবো, আসে নাই, আবারও চিড়িতে আসে নাই। সো ব্যালেন্স 320 টাকা করে দিব সেম সাইডে। ইয়েস, 1280 টাকা পাইছি আমরা। সো এখনও আমরা কিন্তু লসে আছি, তেমন একটা প্রফিট আমরা করতে পারিনি। সো প্রফিট করতে হলে আমাদেরকে গেমটা আরও কন্টিনিউ করতে হবে এবং বুঝে শুনে গেম খেলতে হবে। ওকে, 1280 টাকা পাইছি রুইতনে, 640 টাকা শর্ট দিব। ইস্কাপন হরতন আইছে, আবারও ইস্কাপনে লাগাবো, আবারও হরতন, আবারও ইস্কাপনে লাগাবো। পর পর ভাই তিনটা হরতন দিছে, দেখছেন চারটা হরতন। 2560 টাকা পাইছি। সো ইস্কাপনে লাগাবো আমরা এবার। ইয়েস, ফাইনালি আবারও পাইছি 2560 টাকা। সো আমাদের ব্যালেন্স ছিল 14,100 টাকা, আবারও আমরা ব্যালেন্সকে লসটা কভার করছি, মোটামুটি কোনো রকম আমরা পাচ্ছি। আমাদের টার্গেট থাকবে এবার প্রফিট করার। সো 3 থেকে 4 হাজার টাকা প্রফিট হয়ে গেলে আমরা গেম থেকে বাইর হয়ে যাব। ফাইনালি আমরা আবারও প্রফিট করছি 2560 টাকা। আমাদের ব্যালেন্স ছিল 14,100 টাকা, এখন আছে 15,700 টাকা। সো খুবই সাবধানতার সহিত গেম প্লে করতে হবে আমাদেরকে। ওকে, রেড বিলাকে লাগাবো। সো আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে এই সমস্ত গেম আপনি যদি বুঝে শুনে খেলতে পারেন তাহলে এখান থেকে প্রফিট করা পসিবল। তবে আপনাদেরকে গেমের যে বেসিক টেকনিকগুলো আছে সেগুলো ফলো করতে হবে এবং এইগুলো ফলো করে আপনাকে গেম প্লে করতে হবে। যদি এগুলো ফলো না করে আপনি গেম প্লে করেন সেক্ষেত্রে লস যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, লস চলে যেতে পারে যে কোনো সময়। সো আপনারা যারা নতুন প্লেয়ার আছেন, আপনারা শুরুর দিকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে মোটামুটি ধারণা অর্জন করে তারপরে গেম প্লে করতে পারেন। এবং আরও একটা বিষয় আপনাদেরকে বলে দিই যে গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে, এই বিষয়টা মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।
সো 640 টাকা লাগাবো আবারও বিলাকে। ওকে ভাই, আমাদের ব্যালেন্সে ছিল 14,100 টাকা, এখন আছে 17,300 টাকা। আমরা প্রফিট করছি 3,200 টাকা মেবি। 5,000 টাকা প্রফিট হলেই আমরা গেম থেকে বাইর হয়ে যাব। আমাদের টার্গেট হলো 5,000 টাকা। রেড, ওকে, ইয়েস, 2,560 টাকা পাইছি আবারও। 17,900 টাকা আছে ব্যালেন্সে। ব্যালেন্স এবার একটু কমাই দিব, 320 টাকা করে শুরু করে আবার বিলাকে লাগাবো। রেড আসছে, প্যারা নাই, আবারও বিলাকে। ইয়েস, 1280 টাকা পাইছি আবারও। সো টোটালি আমরা প্রফিটে আছি 4,000 টাকা, আর 1,000 টাকা প্রফিটের টার্গেট নিয়ে আমরা সামনে আগাবো। এবং আমি শুধুমাত্র এখানে আমার ব্যক্তিগত পরামর্শ এবং ব্যক্তিগত তথ্যগুলাই শেয়ার করে থাকি। সো পার্সোনালিভাবে আমি কাউকে আগ্রহী করাই না বা কাউকে আকৃষ্ট করাই না। সো আমার এই ভিডিওগুলো থেকে আপনারা লস কভার শিখতে পারবেন, বা যে লসগুলো আপনারা করে ফেলেন, কি কি কারণে লস করেন, আপনাদের ভুলগুলা কি, সেগুলো আপনারা এখান থেকে ফোকাস করে সামনের দিকে আগাতে পারবেন। সো 2560 টাকা শর্ট দিব। ইয়েস, ফাইনালি ভাই আমাদের টার্গেট কমপ্লিট হয়ে গেছে। আমাদের ব্যালেন্সে ছিল 14,000 টাকা, এখন আছে 19,060 টাকা। সো টোটালি আমরা 5,000 টাকা প্রফিট করে ফেলছি আজকের ভিডিওতে। সো আমাদের যেহেতু টার্গেট ছিল 5,000 টাকা কমপ্লিট করা, সো অনলি 14-15 হাজার টাকা নিয়ে শুরু করে 5,000 টাকা এভরিডে প্রফিট করা, এটা কিন্তু অনেক বড় ধরনের প্রফিট। সো এখন আমি আর কন্টিনিউ করব না, যেহেতু 5,000 টাকা প্রফিট করে ফেলছি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।